Hello everyone, welcome another new video. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো, এখানে আমাদের বাড়ির পাশে একটা অন্নপ্রাশন ছিল, কিট্টুর অন্নপ্রাশন। তো সেখানে আমি গেছিলাম, তো সেখানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এখানে দেখো, ফার্স্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বাড়ির গেটটা, সামনে যে গেটটা ডেকোরেশন করেছিল কিন্তু খুব সুন্দর। তারপর দেখো আমি ভিতরের দিকে চলে আসছি, বাড়ির ভিতরে। তো সো এখানে এসে দেখছি তখনও রান্না শুরু হয়েছে, জাস্ট সকালে এসেছি নটা সাড়ে নটার দিকে, তখনও রান্না বান্না চলছে, সমস্ত কাজ কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে যা সমস্ত রিচুয়ালস পালন করা হচ্ছিলো, যেগুলো করা হয় অন্নপ্রাশনে, সেগুলো এখানে পালন করা হচ্ছিলো। এদিকে কিট্টুকে স্নান করানোর জন্য রেডি করা হচ্ছিলো, তো স্নান করানোর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে এদিকে সমস্ত যে অন্নপ্রাশনের যেখানে রিচুয়ালসগুলো পালন করা হয়, মানে এখানে আমাদের নান্নি ক্রিয়া করা হয়, তো সেটা করা হচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে।
কলা গাছটা তুলে সরিয়ে দাও সাইডে।
তো তোমরা দেখতে থাকো।
কেমন তাকাচ্ছে দেখো, এই সময় ছবি লাগলো।
ঠাকুরমশাই, এই কলা গাছটা একটু সরানো যাবে না? মধ্যে হয়ে গেল তো। কলা গাছটা এই একটু এগিয়ে বসতে পারবে, অসুবিধা নেই, একটু এগিয়ে বসা যাবে। তোমাকে বলছে এই সামনেটায় বসতে।
আর সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, সেজন্য ও খুব কান্নাকাটি করছিল, কারণ ওকে সাজানো হয়েছিল, যেহেতু পাঞ্জাবি পরানো হয়েছিল, ধুতি পরানো হয়েছিল, মাথাতে টোপর দেওয়া হয়েছিল। আর ছোটো বাচ্চা না, লোকজন দেখে প্রচণ্ড কান্নাকাটি করছিল একদম, মানে কি বলবো, একটা সেকেন্ডও এরকম ছিল না যে কান্নাকাটি করছে না। খুবই সমস্ত রিচুয়ালস প্রায় শেষের দিকে, এবার ওকে ভাত খাওয়ানো হবে, তো সেজন্য আর এখানে কাজ কমপ্লিট হয়ে গেল, সেজন্য ওকে রুমে নিয়ে গেল। তারপর দেখো এটা তো ভাতের ডেকোরেশনটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছিল। মেনুতে ছিল পোলাও, সাদা ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, সবজি, মাছ, দই, মিষ্টি, পায়েস আর সবশেষে একটা পান। এবং ও কিন্তু খুবই কান্নাকাটি করছিল, মানে ভাত খেতেই চাইছিল না, এরকম ব্যাপার।
বলছি খাওয়াবে না, মুখের সামনে ধরবে। হ্যাঁ, ও রিমা, এই যে এই যে এই যে এই যে।
তারপর ভাত খাওয়ানো প্রায় কমপ্লিট। তারপর দেখো এক এক করে লোকজন সব আসতে শুরু করেছে। আর খুবই ভিড় ছিল, কারণ যেহেতু খাওয়ানো দেরি হয়েছিল, মানে সময় লেটে ছিল, সেজন্য খেতে খুব দেরি হয়েছিল, কারণ দেড়টার পর প্রায় খাওয়ানো শুরু করেছে। তারপর আমি তোমাদের সাথে মেনুটা শেয়ার করলাম। মেনুতে ছিল pulao, salad, vegetable chop, paneer, chicken, দুরকম মিষ্টি, দই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye.